হাসরের ময়দানে বৃদ্ধ বাবাকে তার ছেলে সম্পর্কে প্রশ্ন করা হবে যে আপনার ছেলে দুনিয়ার মধ্যে কেমন ছিল। এরপরে রসুল বলেন ওয়াল ওয়ালাদু মাসউলুন আনিল ওয়ালিদি, ছেলেকে বাবার সম্পর্কে প্রশ্ন করা হবে তোমার বাবা কেমন ছিল। অর্থাৎ বাবাকে প্রশ্ন করা হবে তোমার ছেলে কেমন ছিল, ছেলেকে প্রশ্ন করা হবে তোমার বাপ কেমন ছিল। বাপ যদি বলে আমার ছেলে দুনিয়ার মধ্যে একটা কুলাঙ্গার ছেলে ছিল, আমার ছেলে যদিও নামাজ পড়তো কিন্তু আমাকে দেখতো না, আমার ছেলে যদিও হজ করেছে আমাকে দেখে নাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাপের এক সাক্ষীর কারণে ওই ছেলের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। অন্যদিকে বাপের সম্পর্কে যদি ছেলের কাছে প্রশ্ন করা হয় ওয়াল ওয়ালাদু মাসউল, যদি ছেলেকে প্রশ্ন করা হয় আপনার বাপ কেমন ছিল, আর ছেলেও যদি বলে আমার বাপ সব ঠিক ছিল কিন্তু আমার পরিপূর্ণ হক আদায় করে নাই, ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম পরিপূর্ণভাবে আমার হক আদায় করে নাই, আমার জমি আমার পরিপূর্ণ বুঝায় দেয় নাই, আমার ভাইটা বুঝাই দিছে, আমাকে একটু নফরত করতো, আমার ভাইটাকে মহব্বত করতো। আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, হে রসুল আপনি বলে দেন এই যে ছেলেটা বাপ সম্পর্কে আল্লাহ তাআলার দরবারে বলল যে আমার বাবা আমাকে ঠকিয়েছেন, আমার বাবা দুনিয়াতে খারাপ ছিলেন, ছেলের এই এতটুকু সাক্ষীর জন্য বাপের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। তাহলে মুসনাদে আহমদের হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল ওয়ালিদু মাসউলুন আনিল ওয়ালাদ ওয়াল ওয়ালাদু মাসউলুন আনিল ওয়ালিদি, অর্থাৎ বাবাকে জিজ্ঞাসা করা হবে ছেলের সম্পর্কে আর ছেলেকে জিজ্ঞাসা করা হবে বাবার সম্পর্কে। আল্লাহ তাআলা প্রত্যেকটা হক আমরা যেন আদায় করে দুনিয়াতে থাকতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, পিতামাতা যখন ছেলে সন্তানের নিকটে ইনদাকাল কিবারা, ছেলে সন্তানের নিকটে বৃদ্ধে পরিণত হয়, বৃদ্ধ হয়ে যায়, অর্থাৎ যৌবন পেরিয়ে নিজের বৃদ্ধ বয়সে উপনীত হয়, তখন আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর সমস্ত বাচ্চাদের উপরে, সন্তানদের উপরে ওয়াজিব ও ফরজ হচ্ছে যেভাবে ছোটবেলায় নিজের কোলে আগলে রেখেছিল বাচ্চাকে, বাচ্চার উপর ফরজ হলো ইন্দাকাল কিবার, বৃদ্ধ বয়সে প্রতিটা মা বাবাকে তার পরিপূর্ণ হক দেওয়া প্রত্যেকটা বাচ্চাদের উপরে ফরজ। আল্লাহ তাআলা বলেছেন ইন্দাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, চাই সেটা একান্তভাবে হোক, আও কিলাহুমা অথবা বাপ মা উভয় হোক, ফালা তাকুল্লাহুমা উফ, বাপ মা যখন বৃদ্ধ হয়ে যায় বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করে, বাবা মার সঙ্গে বদ ব্যবহার করে, বাবা মার সঙ্গে বিভিন্ন ধরনের কথা বলে, যদি কোনো সন্তান বাবা মাকে একটু কষ্ট দেয় আর বাবা মার কষ্টের কারণে যদি বাপ মা কষ্ট করে উফ শব্দ বলে, এই উফ শব্দ বলার সঙ্গে সঙ্গে ওই সন্তানের জীবনের সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফ, একবার শুধুমাত্র পিতামাতা সন্তানের কষ্ট পেয়ে, সন্তানের দ্বারা কষ্ট পেয়ে যদি শুধুমাত্র উফ, আল্লাহ নিজেই বলতেছেন ওয়ালা তাকুল লাহুমা উফ, কোরআন শরীফের শব্দ ওয়ালা তাকুল লাহুমা উফ, এই উফ শব্দ যদি একবার কোনো সন্তান বলে, সন্তানের মাধ্যমে যদি কোনো বাপ মা বলে, বাপ মা এই উফ শব্দ করার কারণে তার জিন্দেগির যত যত বড় সওয়াবই হোক না কেন, সমস্ত সওয়াবগুলো, চাই সেটা হজের সওয়াব হোক, চাই সেটা যে কোনো মাধ্যমের সওয়াবই হোক না কেন, সমস্ত সওয়াবগুলো এক নিমিষের মধ্যে ধ্বংস হয়ে যাবে। মায়ের মর্যাদা এত বেশি, বাবার মর্যাদা এত বেশি। হাদিস কুদসির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের 1778 নম্বর হাদিস, এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসছেন। রাসূলের নিকটে আসার পরে ওই সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাব্বু বিহুসনি সাহাবা, পৃথিবীর মধ্যে মা এবং বাবার তুলনায় মা এবং বাবা, এই দুই মা বাবার মধ্যে সবচাইতে বেশি সওয়াবের অধিকারী কে? প্রশ্ন ছিল মান আহাব্বু বিহুসনি সাহাবা, সওয়াবের তুলনায়, মর্যাদার তুলনায় বাপ এবং মায়ের মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ কে? فقال رسول الله صلى الله عليه وسلم উম্মুকা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমার মাই হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। فقال أصحاب মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আইয়ুন বা'দাহু, তিনি আবার প্রশ্ন করলেন, তারপরে মর্যাদা কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মায়ের। তিন নম্বর বার তিনি আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন বা'দাহু, এরপরে কার মর্যাদা? এই তিন নম্বর বারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মায়ের। চার নম্বর বার তিনি বলেন, সুম্মা আইয়ুন বা'দা, এরপরে মর্যাদা কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা আবুকা, এরপরে হচ্ছে তোমার বাবার। অর্থাৎ সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কোনো একজন সাহাবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন। আসার পরে উনি প্রশ্ন করেন, হে রাসূল, দুনিয়ার মধ্যে মর্যাদার দিক থেকে সবচাইতে বেশি উত্তম কে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মর্যাদার মধ্য থেকে তোমার মাই হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। উনি আবার প্রশ্ন করলেন, তারপরে কার? রসুল বললেন, তারপরে তোমার মায়ের। আবার প্রশ্ন করলেন, তারপরে কার? রসুল আবার বললেন, তারপরে তোমার মায়ের। চতুর্থবারে উনি বললেন, যখন উনি আবার জিজ্ঞেস করছেন তারপরে কার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরে তোমার বাবা। অর্থাৎ বাবার তুলনায় আল্লাহ তাআলা রসুল প্রদত্ত হিসেবে রসুলের মাধ্যমে মাকে তিন তিন মর্যাদা বেশি বাড়ায় দিয়েছে। এর মধ্যে অন্যতম একটা গুরুত্ব কেন? প্রশ্ন হচ্ছে, আমাদের এই আজকে যারা আমরা মসজিদে এসেছি, সমস্ত মানুষ আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, আজকের এই জীবনের এতটুকু আসা পর্যন্ত সবচাইতে বড় যে ভূমিকা সেটা হচ্ছে বাবা এবং মায়ের উভয়ের। তাহলে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে কেন মায়ের মর্যাদাটা বেশি বাড়ায় দিয়েছেন? আমি আজকে এতটুকু পর্যন্ত এসেছি, এই এতটুকু পর্যন্ত আসার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে আমার বাবার, সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে আমার মায়ের। আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি, আমি পাঞ্জাবি পরেছি, এই পাঞ্জাবি পরার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে আমার বাবার, আমি খানার খাওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে আমার মার। সকলে যদি নিজের আপন স্থানে, সকলে যদি নিজের আপন স্থানে বহাল থাকে, সবার মর্যাদা যদি একই হয়ে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মায়ের মর্যাদা তিনবার বাড়ায় দিয়েছে? এই প্রশ্নের উত্তরে কোরআন কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে মায়েদের এমন তিনটা কষ্ট আমি আল্লাহ তাআলা দিয়েছি, যে কষ্ট কোনো পুরুষের মধ্যে হয় না, যে কষ্ট কোনো পুরুষের দ্বারা আমি আল্লাহ তাআলা নেই নাই। এক নম্বর, হামালাতহু উম্মুহু কুরহা, পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি কষ্ট হচ্ছে সন্তানদেরকে পেটে ধারণ করা। আল্লাহ বলেছেন হামালাতহু, পেটের মধ্যে ধারণ করেছেন, উম্মুহু, ওই বাচ্চাটার মা বাচ্চাটাকে পেটের মধ্যে ধারণ করেছেন, কুরহা, অনেক কষ্ট করেছেন, এমন কষ্ট যেই কষ্ট পৃথিবীর কোনো পুরুষকে আমি আল্লাহ তাআলা দেই নেই। দুই নম্বর কষ্ট হচ্ছে ওয়াদাআতহু কুরহা, ওই মা সন্তানকে 10 মাস 10 দিন পেটে গর্ভধারণ করার পরে তারপরে তাকে আবার প্রসব করেছেন। প্রসব করার বেদনা পৃথিবীর মধ্যে এত ভয়ঙ্কর বেদনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মা যদি কোনো সন্তানকে প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমি এটা বলে দিয়েছি যে আল্লাহ, এই মা সন্তান প্রসবের সময় তো মৃত্যুবরণ করেছে, তার মর্যাদা কি? আল্লাহ বলেছেন, যেই মা সন্তান প্রসবের সময় মৃত্যুবরণ করেছে, আমি আল্লাহ তাআলা তাকে শহীদি হিসাবে শহীদি মৃত্যু দান করে তারপরে জান্নাতে আমি পাঠিয়ে দিই। যেই মা সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যু দান করে জান্নাতে পাঠিয়ে দিবেন। এবং যেই মা সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুবরণ করে নাই, কিন্তু উনি ফিরে আসছেন, ওনার ছেলেও সুস্থ আছে, উনিও সুস্থ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মায়ের আমলনামায় আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিজয়ী যুদ্ধের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। তাহলে আল্লাহ তাআলা বলেন হামালাতহু উম্মুহু কুরহা, মহিলাদের অন্যতম কষ্ট হচ্ছে পেটের মধ্যে সন্তানকে ধারণ করা। দুই নম্বর কষ্ট হচ্ছে ওয়াদাআতহু কুরহা, 10 মাস 10 দিন পেটের মধ্যে ধারণ করার পরে সেই সন্তানকে প্রসব করা। পৃথিবীর মধ্যে এত ভয়ঙ্কর যন্ত্রণা আর কোনো পুরুষ জাতিকে আল্লাহ তাআলা দেয় নাই। তিন নম্বর কষ্ট হচ্ছে ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, পেটে ধারণ করার পরে সন্তান প্রসবের পরে 30টি মাস নিজের গর্ভে নিজের কোলে নিয়ে প্রত্যেকটা সন্তানকে দুধ খাওয়ানো। এই তিনটি কষ্ট মারা যেহেতু আলাদাভাবে করে থাকে, এই তিনটি কষ্ট দুনিয়ার কোনো বাবারা যেহেতু করতে পারে না। এই তিনটি কষ্টের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মহিলাকে তিন তিনবার মর্যাদা বাড়ায় দিয়েছে।
কিন্তু আমাদের সমাজে এমনও অনেক ব্যক্তি আছে, আমাদের সমাজে এমনও অনেক মানুষ আছে যারা মায়ের মর্যাদা বুঝে ঠিকই, কিন্তু বাপের দিকে একটু ফিরেও দেখেন। অনেক হুজুররা আছে শুধুমাত্র মায়ের মর্যাদা, মা মা মা, শুধু মায়ের বলতে থাকে, মায়ের এটা করলে সেটা হবে, এটা করলে সেটা হবে, মানে বাপ বেচারা মাঝখান থেকে খুবই অবস্থা খারাপ, বাপের কোনো কথাই বলে না। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নিজের মায়ের প্রতি পরিপূর্ণ খেয়াল রাখে, কোনো ব্যক্তি যদি মায়ের পরিপূর্ণ কাপড় চাপড় দেয়, কোনো ব্যক্তি যদি মায়ের ভরণ পোষণ নিজের কাঁধের উপরে নেয়, কোনো ব্যক্তি যদি নিজের হাতে মাকে খাওয়ায় দেয়, কোনো ব্যক্তি যদি নিজের হাতে মায়ের সমস্ত ভরণ পোষণ নেওয়ার পরে মাকে নিজের হাতে গোসল করায় দেয়, সব কিছু ঠিক আছে ঠিকই, কিন্তু নিজের বাপে শীতের মধ্যে কষ্ট করে বাপকে একটা শীতের কাপড় কিনে দেয় না, বাপ ছেলের উপরে অসন্তুষ্ট। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদিও মায়ের সমস্ত কাজগুলো তিনি করতেছেন, যদিও মা ওনার মাধ্যমে পরিপূর্ণ সাহায্য পাচ্ছেন, কিন্তু বাপকে একটু কষ্ট দেওয়ার কারণে মৃত্যুর পরে তার জন্য সোজা জাহান্নামের রাস্তা। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় মায়ের শুধু যে মর্যাদা শুধুমাত্র মায়ের তাও নয়, পৃথিবীর মধ্যে জান্নাত পাওয়ার জন্য রাসূল বলেছেন রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন।
কথা কইেন না, ওয়াজটা করুন নি। মাইক চলে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। বাপ মা যেই ব্যক্তির উপরে সন্তুষ্ট, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট। যেই ব্যক্তির উপরে বাপ মা অসন্তুষ্ট, আল্লাহ তাআলাও ওই ব্যক্তির উপরে অসন্তুষ্ট। মুসনাদে আহমদের 6661 নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ওয়ালিদু মাসউলুন আনিল ওয়ালাদি ওয়াল ওয়ালাদু মাসউলুন আনিল ওয়ালিদি। হাসরের ময়দানে এই যে আপনারা যারা বৃদ্ধ মুরব্বীরা এখানে আছেন, আপনাদের সন্তানরা আছে দুনিয়ার মধ্যে, এবং আপনারা যারা এখানে যুবক ভাইয়েরা আছেন, আপনাদের বাবারাও আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,